Welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? তোমরা হয়তো ভালোই আছো, কিন্তু আমার শরীরটা ভালো নয়। এ শীতের দিন আইছে, এই শীতের দিনের মধ্যে আমার এত ভয় করে, মানে কয়ে লাভ নেই। সারাক্ষণ খালি সর্দি কাশি জ্বর গলা ব্যথা গ্ল্যান্ড ফুলে জায়গা। এবার আছে আমার মেয়ে, আমার সঙ্গে সঙ্গে তো আমার মেয়েরও হয়। এই শীতকালটা না আমার অনেক ভয় করে জানো তো। যাই হোক আর কি করুম, শীতকাল তো আইবই, আমার লেগে তো আর শীতকাল যাইতো না না। স্নান টান করে আইসি, আর সেটা তারপরে দুলা ভাত টাত খাইলাম, ঠাকুরের নাম টাম লইলাম। তারপর মেয়ে ঘুমাইছে, মেয়ের স্নান করাইছি, খাওয়াইছি, ঘুম পাড়াইছি। এরপর আইসে একটা কাস্টমার থ্রেডিং করণে, থ্রেডিং করাইলাম। থ্রেডিং করাইতে করাইতে মায়ের সুপার মধ্যে ঘুমাই গেছে গা, ঘুম পাড়াইলাম। কাজেরও শেষ নাই। ওখানে আবার বমু মেশিনও, বুঝছো নি? তো মেশিনে বল লাগাম কিন্তু ফান খাইলে তো ফানটা মো দিছি, মো দিছি যে সুপারি দিবা না। এই শীতের দিন জানি কবে যাইবো, শীতের দিন আইছে। কার কাছে জানি কেমন লাগে এই শীতের দিনটা, কিন্তু আমার কাছে বন্ধুরা অনেক কষ্টদায়ক এই শীতের দিন, অনেক কষ্ট পাই। কেউ কইতামও পারি না, সইতামও পারি না। কেড়ে এই শীতের দিনটা আইয়ে কত কবে জানি যাইবো। উফ, এর থেকে গরম বালা, দুই তিনবার রান্ধুম তবে বালা, তরকারি নষ্ট হয়ে যাবে তবে বালা, অ্যাটলিস্ট শরীর তো বালা থাকে, সুস্থ থাকে। এ শীতের দিন গো আমারও শরীর বালা থাকে না, আমার মায়েরও শরীর বালা থাকে না, কি অবস্থা। তো শরীর তো আমার ভালো না, তোমরা শরীর ভালো আছে নিকো? দেখো আমার চেহারাটা উপর চিম্মা গেছে না, শরীর ভালো না, গ্ল্যান্ড ফুলে জায়গা, এ বলে ঠান্ডা লেগে গেছে গা, এ বলে কাশি গেছে গা। এই কাশিটা বোধ আজকে অনেকদিন ধরে যায় না, ওষুধ বোধ কত লাগাইতেছি এরপরও যায় না। পুরো ওষুধ আর খাইতাম না, ওষুধ খাইলে মাথা ঘুরা। তখন যাবো মেশিনও, চলো যাই। কারেন্ট আইসে, তখন কারেন্ট লেগে বেরোছি, কারেন্ট নাই, কারেন্ট আইসে অনেক মেশিন।
তো হ্যালো গাইস, দেখো আমি চলে এসেছি মেশিনে, আর আজকে আমি মেশিনে বানাবো নতুন একটা ডিজাইন ব্লাউজ, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা স্কিপ না করে সবটা ভিডিও দেখো, আমি সেলাইটা করি। তো বন্ধুরা, কথা হলো যে তোমাদেরকে তো বলেছি যে শীতের দিন চলে এসেছে আর আমার জন্য কতটা একটা অসুবিধা। তো প্রত্যেক দিন আমার এরকম কাজই করতে হয়, একবার পার্লারের কাজ করি, একবার টেলারের কাজ করি, এই চলছে আমার জীবন। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি আমার সেলাইটা সেরে নেব, তারপর তোমাদেরকে আমি দেখাবো ডিজাইনের ব্লাউজটা আমি কিভাবে বানিয়েছি। তো আমি বডির কাজটা সেরে নিয়েছি, তো এখন আমি যে হাতার কাজটা আছে সে হাতার কাজটা আমি করব, তারপর এটা জয়েন করব, করে কিন্তু আমার সেলাই মোটামুটি শেষ হয়ে যাবে। তারপর আমি তোমাদেরকে দেখাবো যে ব্লাউজের ডিজাইনটা, ঠিক আছে? এটা একটা অর্ডার ছিল, তো এই অর্ডারটা আমি যাব তো এক সপ্তাহ ধরে, 1-2 সপ্তাহ ধরে বানাতে পারিনি, কারণ আমি বাড়ি ছিলাম না। তাই এখন বাড়ি যেহেতু এসেছি, তো এখন আমি এই কাজটা সেরে নেব। সেরে তারপরে আবার কালকে আরেকটা ডিজাইনের ব্লাউজ তৈরি করব, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটা কিন্তু আমি এটাই করছি যে দেখো একটা নতুন ডিজাইনের ব্লাউজ। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি ভিডিওটা একটু শর্ট করে দিয়েছি। দেখো ব্লাউজটা আমি তৈরি করে ফেলেছি। তো দেখো বন্ধুরা, ব্লাউজটা তৈরি করে ফেলেছি। এবার ব্লাউজটা তোমাদেরকে দেখাচ্ছি। পেছনের এই যে সাইডটা, এটা হচ্ছে পেছনের, খুব সুন্দর একটা ডিজাইন হয়েছে। ভিডিওটা কেমন লেগেছে তোমরা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে like comment share করে দেবে। ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি এতটুকুই শেষ করলাম। একদম শর্ট টাইমে ব্লগটা শেষ করেছি, কারণ শর্টই করেছি ব্লগটা, বেশি বড় করিনি, তাই হয়তো ভিডিওটা কেটে দিয়েছিলাম। তো তোমরা ভিডিওটা দেখে নিও। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।